হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? শীতের সকালে হিমেল হিমেল হাওয়ায় সকলকে আবার স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের দ্বিতীয় পর্ব খেলাধুলার, সেখানে আপনাদেরকে নিয়ে আসলাম। আমরা গতকালকে যে খেলাটা খেলেছি কিংবা যে ব্লগটা দেখিয়েছি সেটা গতকাল চোদ্দ তারিখের ব্লগ ছিল। সেখানে প্লে প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত খেলাধুলা হয়েছে। আজকে এখানে খেলাধুলা হচ্ছে, হবে প্লে শ্রেণী থেকে শিশু শ্রেণী শিক্ষার্থীদের। সেই উদ্দেশ্যেই আজকে আমাদের পরি আজকে আমাদের উইজডম ভ্যালি ভবনটাকে আমরা সুন্দর করে সাজিয়ে তোলার চেষ্টা করেছি। জানি না কতটুকু পেরেছি। আমাদের অনেক টিচাররাই এখানে চলে এসেছে, সবাই যার যার কাজে ব্যস্ত ছিল সবাই আমাদের। যাই হোক, দেখতে পাচ্ছেন আমাদের স্কুলে সুন্দর একটি পলাশ গাছ আছে, যেখানে পলাশ ফুল ফুটে আমাদেরকে বসন্তের বার্তা বয়ে দিচ্ছে। পলাশের আগমনে আমাদের স্কুলটা আরও প্রাণবন্ত হয়েছে, সেটাই আমরা দেখতে পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমাদের সকল শিক্ষার্থীরা চলে এসেছে এবং তাদেরকে আমরা লাইন আপ করে দিয়েছি। তারা আমরা জাতীয় সঙ্গীত হচ্ছে, জাতীয় সঙ্গীতের মাধ্যমে আমাদের খেলাধুলার উদ্বোধন হবে। সবাই দাঁড়িয়ে জাতীয় সঙ্গীত গাইছে। আমাদের ছোট্ট ছোট্ট সোনামণিরাও জাতীয় সঙ্গীত পরিবেশন করছে, পতাকা উত্তোলন হচ্ছে। এই তো সবাই আমরা জাতীয় সঙ্গীতের পরে চলে যাব খেলাধুলায়। এখানে বাচ্চারা দাঁড়িয়ে গেছে লাইন আপে, দৌড় দেবে বলে প্রস্তুত সবাই। সবার দৌড় আমরা এখন দেখব। খুব চমৎকারভাবে সুন্দর ছোট ছোট সোনামণিরা দৌড় দিল। দেখা যাক ফার্স্ট সেকেন্ড থার্ড তারা পেয়ে গিয়েছে। এখানে ছোট্ট এক সোনামণি পড়েও গিয়েছিল। যাই হোক, আবার আরও একটি পর্ব দৌড়ের। আসলে আমাদের ছোট ছোট সোনামণিরা এত সুন্দর তাদের দক্ষতা দেখিয়েছে আজকে বলার বাহিরে। আমরা অভিভূত ছিলাম তাদের এত প্রাণোচ্ছল প্রফুল্লতা দেখে। তাদের খুব দুরন্ত পনার মধ্যে দিয়েও তারা এত সুন্দরভাবে আমাদেরকে তাদের মানে কি বলবো এটাকে, বেসটা দিয়েছে। খুবই ভালো লেগেছে আজকে প্রোগ্রাম, খুবই প্রাণবন্ত ছিল। এখানে আমাদের ছোট্ট ছোট্ট সোনামণিরা তাদের যেমন খুশি তেমন সাজ ছিল। অনেকেই অনেক সাজে সেজে এসেছে। আমাদের বিচারকরা এখানে বসে আছে, তাদেরকে বিচারক বিচার কার্যে তারা কে কে ফার্স্ট সেকেন্ড থার্ড হচ্ছে সেগুলোই নির্ধারণ করছে। আসলে আমরা সবাই যার যার কাজে যেভাবে যা যেটা করলে আমাদের সবার ভালো হয় সেটাই করছিলাম। এখানে আরেকটি খেলা পর্ব চলবে, সেটা হচ্ছে গুপ্তধন উদ্ধার। কিছু গুপ্তধন আমরা লুকিয়ে রেখেছি, সেগুলো তারা খুঁজে নিয়ে দৌড় দিবে। এটাই ছিল তাদের খেলার নিয়ম। সবাই সুন্দরভাবে দাঁড়িয়ে গেছে, কার আগে কে দৌড় দিতে পারে সে প্রস্তুতি তারা নিচ্ছিল। এই তো দৌড় দিয়ে দিল। খুবই সুন্দরভাবে তারা তাদের গুপ্তধন উদ্ধার করে চলে গেল বিচারকের সামনে। যাই হোক, বিচারকরাও তাদের বিচার কার্যে সফল ছিল সঠিক জনকেই বেছে নেওয়ার জন্য। আমরাও সেটাই দেখলাম। এভাবেই আমাদের আজকের খেলাধুলা পর্ব চলছিল। এখানে আমাদের ছোট্ট ছোট্ট সোনামণিরা খুব সুন্দর করে তাদের বর্ণিল সাজে সেজে এসেছিল। কেউ ডাক্তার, কেউ রাখাল, কেউ মাঝি, কেউ ম্যাজিশিয়ান, কেউ গাছ, কেউ ফুলওয়ালি, কেউ পরী, কেউ প্রজাপতি, কেউ শিক্ষক। অনেক ধরনের আইটেম নিয়ে তারা হাজির হয়েছিল আমাদের সামনে। এখানে আমাদের অভিভাবকদের খেলা চলছে। তারা বল পাসিং খেলায় অংশগ্রহণ করেছে। তাদের খেলাও খুব প্রাণবন্ত ছিল। সব মিলে খুব ভালো ছিল আজকের দিনটা। আমি ওদের সাথে একটু দাঁড়িয়ে গিয়েছিলাম, বললাম ওদের সাথে আমাকে একটু ওদের সাথে আমি একটু দাঁড়াই, ওরা এত সুন্দর করে সেজে এসেছে, না দাঁড়ালে কেমন হয়। ওদের ভালোবাসা আসলে সত্যিই আমাদেরকে মুগ্ধ করে। সবার এত সুন্দর এত আয়োজন দেখে সত্যিই আমরা অভিভূত, মুগ্ধ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।